আসসালামু আলাইকুম, visa market বিডি থেকে আমি অনন্যা বলছি। আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা কাজের আপডেট নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকারে আসবে। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি লাওসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তবে এতদিন আমরা কনস্ট্রাকশন সেক্টর নিয়ে অনেক ভিডিও করেছি, বাট আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ফ্যাক্টরি ভিসা নিয়ে।
যেটা নিয়ে যেটা
অনেকেই আমাকে কোশ্চেন করে থাকে বা আমাকে ইনবক্স করে যে আপু ফ্যাক্টরি ভিসায় কি কোনো কাজ নেই, ফ্যাক্টরি ভিসায় কি কোনো কাজ নেই। তো ফাইনালি আমরা দীর্ঘ ছয় মাস পরে লাওসের ফ্যাক্টরি ভিসায় কর্মী প্রেরণ করছি।
তো
লাওসের ফ্যাক্টরি ভিসার কাজের আপডেট নিয়ে বিস্তারিত আলোচনায় আসে। লাওসে আমরা কনস্ট্রাকশন সেক্টরের পাশাপাশি নতুন কাজের ডিমান্ড পেয়েছি, যেটা ফ্যাক্টরি ভিসায় কর্মী প্রেরণ করা হবে। এখানে ফ্যাক্টরি ভিসায় কাজ হবে ময়দা ফ্যাক্টরিতে। আপনারা আমাদের আগের কাজের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা ফ্যাক্টরি ভিসায় আগে ব্রিক্স ফ্যাক্টরি, তারপরে চিনের ফ্যাক্টরি, এরকম বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা কর্মী প্রেরণ করেছি। কিন্তু এবার নতুন করে আমরা ময়দা ফ্যাক্টরিতে কাজের ডিমান্ড পেয়েছি।
তো
আমরা ময়দা ফ্যাক্টরিতে কর্মী প্রেরণ করছি। এখানে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন এবং এখানে বেতন হবে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার। কনফার্ম এক বছর টিআরসি থাকবে এবং যাত্রী ভালো থাকার নিরাপত্তা দিয়ে আমরা কাজ করি।
তো
যারা ফ্যাক্টরি ভিসায় যেতে চাচ্ছিলেন বা ফ্যাক্টরি ভিসা নিয়ে কাজ করতে চাচ্ছিলেন তারা আমাদের সাথে কাজ করতে পারেন। তো যারা ফ্যাক্টরি ভিসায় যেতে চান তারা আমাদের সাথে কাজ করতে পারেন। এখানে কাজের কোটা রয়েছে খুবই সীমিত। আমাদের কোটা ফিলফিল হয়ে গেলে আমরা আর কর্মী প্রেরণ করব না। তো এখনই ইনবক্স করে ফেলুন, সময় খুবই সীমিত। এই অফারও থাকবে খুব সীমিত সময় পর্যন্ত। আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার এবং আমাদের অফিসের ঠিকানা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি ইনবক্স করুন।
তো
তো আজকের ভিডিওটা এই অবধি। বিস্তারিত আলোচনা জানতে সরাসরি এসে যোগাযোগ এই পর্যন্তই।
ভিডিও করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো কাজের আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।